চলতে দেয় নাই হাঁটতে দেয় নাই উঠতে দেয় নাই বসতে দেয় নাই নিজের মায়ের বাড়ি থেকে বের করে দিয়েছে নিজের বাবার ঘর থেকে বের করে দিয়েছে অথচ আমান্যবী মক্কা বিজয়ের দিন দশ হাজার সাহাবা নিয়ে যখন মক্কায় প্রবেশ করছেন আমার নবীর কাছে অল কাইন্ড অফ পাওয়ার্স ছিল আমার নবীর কাছে অল কাইন্ড অফ সোলজার্স ছিল নবীজি ডানে বামে খালিদ বিন ওয়ালিদের মতো বীর ছিলেন যিনি একা দশ হাজারকে কোপাই ফেলতে পারে নবীজির পাশে অমর ফারুক এ আজম ছিলেন নবীজির সাথে মাওলা আলী ছিলেন নবীজির সাথে দশ হাজার সাহাবা কার কাফেররা থর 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 করে কাঁপছে আজ মোহাম্মদ চাইলে আমাদের সবার ঘর জ্বালিয়ে দিতে পারে আজ চাইলে আমাদের সবার গরদান ফেলে দিতে পারে আমার নবী গিয়ে বলে এই মক্কার মানুষ তোমরা কি মনে করছো আমি তোমাদের সাথে কি করব বলে মোহাম্মদ আমি তো তোমার ফুফা আমি তোমার খালু আমি তোমার চাচা আমরা তোমার অমুখ সবাই এখন আত্মীয়তা দেখাচ্ছে আমার আমান্নবী বলছেন আমি তোমাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম কেন উই ডিজার্ভ ইউর পানিশমেন্ট আমরা শাস্তি ডিজার্ভ করি হাজরত আবু সুফিয়ান বলছেন তুমি আমাকে মারো কাটো এটা তোমার অধিকার তোমাকে এত কষ্ট দিয়েছি কিন্তু আমার নবী বলছেন না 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 আমাকে তো আল্লাহ শুধু রাসূল বানান নাই রাসুল ইজ আ ভেরি এক্সেলেন্ট পজিশন সো পাওয়ারফুল পজিশন রাসুল আল্লাহর পরের পোস্ট এতটুকু এনাফ ছিল নবীজির জন্য কিন্তু আমার আল্লাহ আমার নবীকে আরো এক ধাপ এগিয়ে বানিয়েছেন রাহমাতাল্লিল আলামিন আপনি শুনে অবাক হবেন দক্ষিণ আফ্রিকার কৃষ্ণান কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট নেলসন ম্যান্ডেলা উনি জেলখানা থেকে প্রায় বিশ বছর পর বাইরে হওয়ার পরে উনি রাষ্ট্রপতি হয়েছে উনি একদিন এক রেস্টুরেন্টে খেতে গেছেন যাওয়ার পর যখন খেতে বসছেন চামচ চামচ নিয়ে ওনার সাথে পুলিশ টুলিশ আছে আরেকটা লোক এসে খেতে বসেছে পাশের চেয়ারে ওই লোক নেলসন ম্যান্ডেলাকে দেখে থর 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 করে কাঁপতেছে হাত থেকে চামচ পরে যাচ্ছে ম্যান্ডেলা গিয়ে ওই লোককে নিজের হাতে খাবাই দিলেন এরপর লোকজন দিয়ে বাসায় পাঠাইলেন বলে স্যার হোয়াট ইজ দিস কেন আপনি তাকে এত মোহাবলেন সে কে বলে সে হচ্ছে আমার মুখে পশ্রাপ করে দিত আমি পানি চাইলে সে প্রস্তাব করতো আমার মুখে সেইভাবে সে আমাকে কষ্ট দিয়েছিল তো আজকে আমি প্রেসিডেন্ট তাকে আমি যা ইচ্ছা তা করতে পারি সেই জন্য সে ভয়ে তরতর করে কাঁপছে কিন্তু আমি করবো না তাকে কিছু কারণ আমি যে তাকে ক্ষমা করে দিলাম গোটা পৃথিবী কেয়ামত পর্যন্ত পৃথিবী যতদিন থাকবে আমি ম্যান্ডেলাকে আদর্শ মানবে যে একজন মানুষকে জেলখানায় প্রতিদিন যে প্রস্রাব করেছে তাকে এক সেকেন্ডে ক্ষমা করে দিয়েছে মার হাবা বলেন আপনি যদি আল্লাহর প্রিয় হতে চান আল্লাহর প্রিয় না আপনার মধ্যে প্রথম বৈশিষ্ট্য থাকতে হবে ক্ষমাশীল ক্ষমা আপনাকে করতে হবে রিক্সাওয়ালাকে ঠাস করে চর মেরে দিলেন সিএনজিওয়ালাকে ধপ করে গলা ধাক্কা দিয়ে ফেলে দিলেন আপনার অফিসের আপনার দোকানের ছোট কর্মচারীকে কথায় কথায় মা বাপ ধরে গালি আপনার হোটেলের মেসি মেসিয়ার কে কথায় বাড়ি। আপনার অদস্তন যারা কাজ করে তাদেরকে তুই না না না। হ্যাঁ আপনি শাসন করবেন একবার দুইবার তিনবার আপনি শাসন করবেন এখন আমরা মনে করি যে সোয়ারের বদলে লাঠি দিতে পারলে আমি বুধে জিতে গেছি কথা বলো ঠিক কিনা কথা বলো আমরা মনে করি যে আমাকে সোয়ার দিছে আমি যদি দিতে না পারি আমি তো শেষ না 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 আপনি গোটা পৃথিবীর মানুষকে দুই ভাগে ভাগ করেন এক দল প্রতিশোধ নিয়েছে আরেক দল কোনোদিন প্রতিশোধ নেয়নি যেই দল প্রতিশোধ নেয়নি কোনোদিন সেই দলে আপনি আমার নবীকে পাবেন সেই দলে সিদ্দিক আকবরকে পাবেন ফারুক আজমকে পাবেন উসমান জুন্নুরেন কে পাবেন মাওলা আলী কে পাবেন আরে হযরতে মাওলা আলীর যুদ্ধের মাঠে এক কাফের এর গায়ে মৌলা আলী উঠে গিয়েছেন কাফেরকে জবে করে দিবেন এখন ঠিক সেই সময় ওই কাফের হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার মুখে থুতু মেরে দিয়েছে এখন জবে কি কম করা দরকার না বেশি করা দরকার আরো ডবল জবে করা দরকার না আগে যদি এক পুশ দেওয়ার কথা ছিল এখন তিন পুস দেওয়ার কথা আর হযরত আলী তার গা থেকে নেমে গেছে বলে কিরে আপনি আমাকে কাটবেন না বলে না কেন এতক্ষণ তোমাকে আমি মারতে চেয়েছি ইসলামের কারণে এখন তুমি যখন আমাকে থুতু মেরে দিয়েছো তোমার প্রতি রাগটা আমার ব্যক্তিগত হয়ে গেছে আমি ব্যক্তিগত কারণে তোমার গায়ের একটা চুলও ছিপতে পারার পারবো না এই অধিকার আমার নাই এটা দেখে সাথে সাথে ওই কাফের বলছে আমাকে এখন কালিমা পরিয়ে দেন আমি এখন মুসলমান হয়ে যাব যাবো হাসান বাসরি কর্মচারী ছিল খাদেম গোলাম তখন তো গোলাম থাকতো কেনা গোলাম বাজার থেকে মেহেমান এসেছে গোলাম খাবার নিয়ে এসেছে রুটি আর ঝোল কিছুক্ষণের মধ্যে মেহেমানকে আপ্যায়ন করবে মেহমানের সামনে আসার সাথে সাথে সমস্ত রুটি আর ঝোল হাত থেকে ছিটকে পড়ে গেছে মেহমানের কাপড় সুপন নষ্ট হয়ে গেছে আমি আর আপনি হলে করলি না মেহমান সাথে সাথে একটা আয়াত করেন বলেন না জোভাল আল্লাহ আল্লাহ দয়াবানকে মোহাব্বত করে এ আয়াত পড়ার সাথে সাথে হজরতে হাসান বসরি তার দিকে তাকিয়ে এক শব্দ রেগে কথা বলে নাই বরং তাকে মাফও করে দিয়েছে তাকে আজাদও করে দিয়েছে আপনি কি জানেন আমার নবীকে তায়েফের মানুষ একুশ দিন দাঁড় করিয়ে রেখেছিল গেইটে একুশ দিন তায়েফের গেইটে আমার নবী দাঁড়িয়েছিলেন গেট খুলে নাই একুশ দিন সাহাবারা বলছে চলেন আর কত দাঁড়িয়ে থাকবো আমার নবীজি বলছেন যতদিন গেট না খুলে আমি দাঁড়িয়ে থাকবো গেট খুলবে ইসলামের দাওয়াত দেব তারপর যাব তারপরে আমার নবী যখন গোটা মক্কা বিজয় করলেন গোটা পৃথিবীর শাসক নবী যখন গোটা পৃথিবী নিজের কবজায় নিয়ে এসেছেন আল্লাহর দয়ায় বদরের যুদ্ধের পর আমার নবী উহুদ যুদ্ধের পর মক্কা বিজয়ের পর চাইলে তায়েফের মানুষের প্রতিশোধ আমার নবী নিতে পারতেন শুধু একুশ দিন দাঁড় করিয়ে রাখে নাই নবীজির দিকে পাগলা কুকুর লেলিয়ে দিয়েছিল নবীজির গায়ে পাথর মেরে মেরে রক্ত ফেলে দিয়েছে নবীজিকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিয়েছে নবীজির গলায় কাপড় মুড়িয়ে টেনে টেনে হিচড়ে হিচড়ে কাবা চারপাশে যারা আমান্নবীকে টেনে টেনে হিসরে হিসরে কষ্ট দিয়েছে নবী তাদেরকে এক সেকেন্ডে মাফ করে দিয়েছে